ভালো মন মানসিকতা দেখে একটা জাদুই পরিত পরিণত হয়ে যায়।
তোরা ভয় পাস না, আমি তোদের কোনো ক্ষতি করব না। তোরা সবাই অনেক ভালো মনের মানুষ। তোদের সকল ক্ষতি হওয়া ফুলের বাগান আমি আগের মতো করে দেব, আর একটা গোলাপ বাড়ি বানিয়ে দেব, কেমন? এই দেখ, তোদের সব কিছু আবার আগের মতো হয়ে গেছে, আর একটা সুন্দর গোলাপ বাড়িও বানিয়ে দিয়েছি।
সুন্দরপুর নামে এক ছোট্ট গ্রামে বাস করত মিসকে শিয়াল। মিসকে শিয়ালের ছিল একটা সুন্দর গোলাপ বাগান। সেই গোলাপ বাগানের গোলাপ বিক্রি করেই তার সংসার চলতো। সেই গোলাপ বাগানটাই ছিল নানান রকমের নানান রঙের গোলাপ ফুল। বউ, আমি এই গোলাপ ঝুড়িটা নিয়ে বাজারে গেলাম গোলাপ ফুল বিক্রি করার জন্য। তুমি একটু এই গোলাপ গাছগুলোকে পানি দিও, কেমন?
আর কতদিন এই গোলাপ ফুলের ব্যবসা করবে? এই ফুলের ব্যবসা দিয়ে তো সংসার চলতেছে না, এবার তো ছাড়ো এই ব্যবসা।
কি করব বলো তো গিন্নি, এই গোলাপ ফুলের উপর আমার না অনেক মায়া জমে গেছে, তাই তো আমি পারতেছি না এই গোলাপ ফুলের ব্যবসাটা ছাড়তে। আর আমার তো তেমন জায়গা জমিও নেই যে অন্য কিছু চাষবাস করে খাবো।
এভাবে চলতে থাকলে তো কিছুদিনের মধ্যে হাতে থালা ধরে পথে পথে ঘুরতে হবে গো আমাদের।
ও নিয়ে তুমি চিন্তা করো না গিন্নি, তুমি দেখো আজ আমি এই গোলাপ ফুল বিক্রি করে তবেই বাড়ি ফিরবো। এখন আমি যাই, তুমি এই গোলাপ গাছগুলোকে পানি দিও ঠিকভাবে, আমি এই গোলাপগুলো বিক্রি করেই বাড়ি ফিরবো।
ঠিক আছে, আমি ফুলের গাছে পানি দিয়ে দেব, তুমি সাবধানে যেও। মা টুকি, যা তো মা, ঘরের ভিতর থেকে ওই পানির পাত্রটা নিয়ে আয় তো। হ্যাঁ মা, যাচ্ছি, তুমি একটু অপেক্ষা করো, আমি যাব আর পানির পাত্রটা নিয়ে আসবো।
আমি জানতাম তোর এই গোলাপ ফুল বিক্রি হবে না, কারণ গ্রামে কেউ এসব কিনবেই না। এগুলো নিয়ে তুই বরং বাড়ি যা।
কোন মুখে বাড়ি যাব ভোলা দাদা? আমি যে বউকে বলে এসেছি এই গোলাপ ফুলগুলো বিক্রি করে তবেই আমি বাড়ি ফিরবো।
শোন, আমি একটা কথা বলি, গ্রামে এসব কেউ কিনবে না, তুই বরং এগুলো নিয়ে শহরে যা।
কি বলো ভোলা দাদা, আমার এই গোলাপ ফুল গ্রামেই তো কেউ কিনে না, শহরে আমার এই গোলাপ ফুল কে কিনবে বলো?
কিনবে না মানে? শহরে ধনী লোকেরা তো এসব গোলাপ ফুলই খোঁজে। তুই একবার এগুলো নিয়ে শহরে গিয়ে দেখ, তারপর কি হয়।
ঠিক আছে ভোলা ভাই, তুমি যখন এত করে বলছো তাহলে আমি কাল সকালে এই এক ঝুড়ি গোলাপ নিয়ে শহরে যাব।
অবশেষে আমার দোকানের সামন থেকে আপদটা বিদেয় হলো। এর জন্যই আমার দোকানে বেচা কেনা হয় না।
কি গো, আজ পারলে না ফুল বিক্রি করতে? আমি জানতাম তুমি পারবে না ফুলগুলো বিক্রি করতে। এবার তো ছাড়ো এই ব্যবসা।
না গো গিন্নি, আজও পারলাম না এই ফুলগুলো বিক্রি করতে। তুমি আমাকে একটা সুযোগ দাও, কাল সকালে আমি এই ফুলগুলো নিয়ে শহরে যাব বিক্রি করার জন্য।
না না, আর কোনো সুযোগ দেব না। এই ফুল কেউ কিনবে না। তুমি অযথা সময় নষ্ট করতেছো এই ফুলগুলোর পেছনে।
গিন্নি, একটা সুযোগ দাও আমাকে, কাল এই ফুলগুলো নিয়ে শহরে গিয়ে দেখি যদি বিক্রি না হয় তাহলে আমি এই ফুল ব্যবসা ছেড়ে দিব। তুমি যা করতে বলবে আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, এটাই কিন্তু শেষ সুযোগ বলে দিলাম।
গিন্নি, এই ভোরে যদি বেরিয়ে না পড়ি তাহলে তো ঠিকভাবে শহরে গিয়ে পৌঁছাতে পারবো না। তুমি এই গাছগুলোকে একটু পানি দিও ঠিকভাবে।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, তুমি শুধু সাবধানে শহরে পৌঁছায়ও।
এরপর মিসকে শিয়াল গ্রামের একটি নির্দিষ্ট জায়গা থেকে বাসে উঠে শহরের উদ্দেশ্যে রওনা হলো এবং শহরে গিয়ে একটি দোকানের সামনে নেমে পড়ল এবং সেখানেই সে ফুল বিক্রি করার উদ্দেশ্যে বসে পড়ল।
কি ভায়া, গোলাপ ফুল বিক্রি করতে আসছেন শহরে? তাই এই কয়টা গোলাপ ফুল কেন?
আমার বাসায় তো আরও অনেক ফুল গাছ আছে, আর শুধু এক ঝুড়ি ফুলই নিয়ে আসলাম এইটা দেখার জন্য বিক্রি হয় কি না।
বিক্রি হবে না মানে? শহরে গোলাপ ফুলের অনেক চাহিদা, এসব গোলাপ ফুলই তো খুঁজে শহরের লোকেরা।
আজ তো শুধু দেখার জন্য নিয়ে আসলাম যে এই ফুলগুলা বিক্রি হয় কি না শহরে। আর যদি এই ফুল বিক্রি হয়ে যায় তাহলে আমি পরের দিন এক ভ্যান ফুল নিয়ে আসব।
হ্যাঁ, সেটাই করিও বরং। এই গোলাপ ফুল তো এই শেষ হলো বলে, লোকের ভিড় লাগলো বলে।
এর কিছুক্ষণের মধ্যেই মিসকে শিয়ালের ফুলের দোকানের সামনে অনেক অনেক লোকের ভিড় জমে যায় সেই ফুলগুলো কেনার জন্য।
কি ভায়া, বলছিলাম না শহরে গোলাপ ফুলের অনেক চাহিদা? কতজন গোলাপ ফুল না নিয়ে ফিরে গেল।
তাই তো দেখছি ভাই, কাল তাহলে আমি এক ভ্যান গোলাপ ফুল নিয়ে আসবো এখানে।
কি গো, এত তাড়াতাড়ি শহর থেকে ফিরলে যে? আর ফুল ভর্তি ঝুড়ি কোথায় গেল?
সব গোলাপ ফুল বিক্রি হয়ে গেছে গো গিন্নি, সব গোলাপ ফুল বিক্রি হয়ে গেছে, একদম ঝুড়ি শুদ্ধ বিক্রি হয়ে গেছে। শহরে যে গোলাপ ফুলের অনেক বেশি চাহিদা।
কি বলছো গো, এত তাড়াতাড়ি এক ঝুড়ি ফুল বিক্রি হয়ে গেল, তা আবার ঝুড়ি সহ?
হ্যাঁ গো গিন্নি হ্যাঁ, তা আর বলতে, আমি ভাবতেছি কাল এক ভ্যান গোলাপ নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হব।
গতদিনের কথা মতো মিসকে শিয়াল ভোর থাকতেই বেরিয়ে পড়ল শহরের উদ্দেশ্যে এক ভ্যান গোলাপ ফুল নিয়ে।
এই এক ভ্যান গোলাপও তো শেষ হয়ে গেল বলে কম পড়ে যাবে গোলাপ। শহরে গোলাপ ফুলের অনেক চাহিদা।
কি বলছেন ভাই, এক ভ্যান গোলাপ ফুল নিয়ে আসলাম, তাও বলছেন শেষ হয়ে যাবে। শহরে গোলাপ ফুলের এত চাহিদা, আজ যদি এই এক ভ্যান গোলাপ শেষ হয়ে যায়, কাল তাহলে আরও গোলাপ ফুল নিয়ে আসবো।
কিছুক্ষণের মধ্যে শেয়ালের এক ভ্যান গোলাপ ফুল সব বিক্রি হয়ে যায়।
আচ্ছা ভাই, আমাকে একটু বলেন তো, সবাই এত এত গোলাপ ফুল কিনে কি করে?
কি করে তুমি জানো না? গোলাপ ফুল হলো ফুলেদের রানী, দেখতে অনেক সুন্দর। তাই এসব ফুল দিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মঞ্চ সাজানো হয়।
ও আচ্ছা, এখন বুঝতে পেরেছি গোলাপ ফুলের কেন এত চাহিদা। আচ্ছা ভাই, আজ তাহলে আসি, বাড়িতে গিয়ে গোলাপ ফুলের চারা রোপণ করতে হবে আরও অনেক।
কি ব্যাপার, তুমি তো এই কিছুক্ষণ হয়ে গেলা, এতেই এক ভ্যান ফুল বিক্রি হয়ে গেল বুঝি?
হ্যাঁ গো গিন্নি, এক ভ্যান ফুল সব বিক্রি হয়ে গেছে। শুধু কি বিক্রি হলো, অনেক অনেক খদ্দের এসে তো ঘুরেও গেল গোলাপ ফুল কেনার জন্য। আমাকে আরও গোলাপ ফুলের চারা রোপণ করতে হবে।
হ্যাঁ তাই করো, তুমি এখন বাজারে গিয়ে অনেকগুলো গোলাপ চারা নিয়ে আসো।
কিছুদিনের মধ্যেই মিসকে শিয়াল গ্রামের মধ্যে বড় দেখে একটা জমি কেনে এবং সেখানে গোলাপ ফুলের চাষ শুরু করে দেয় এবং শহরেও একটা বড় দেখে গোলাপ ফুলের দোকান কিনে নেয়। মিসকে শিয়ালের এমন সফলতার কথা গ্রামে ছড়িয়ে পড়লে সেই প্রথমের ভোলা ব্যবসায়ী যে মিসকেকে শহরের কথা বলে তার দোকানের পাশ থেকে তাড়িয়েছিল, সে মিসকের এরকম সফলতা কোনোভাবেই সহ্য করতে পারতেছিল না।
মিচকে শিয়ালকে আমি বুদ্ধি দিলাম শহরে গিয়ে ফুল বিক্রি করতে। এখন নাকি ও শহরে দোকান কিনেছে, আবার গ্রামেও জায়গা কিনেছে। ও এখন এই গ্রামের সব থেকে বড় ব্যবসায়ী। না, এটা তো হতে দেওয়া যায় না। আজ রাতে ওর সকল গোলাপ ফুল আমি পুড়িয়ে দেব।
গিন্নি, ভাবতেছি আর কিছু টাকা জমানো হয়ে গেলে এই ভাঙা বাড়িটা পাকা করে নেব, কি বলো?
হ্যাঁ তাই করো, শীত তো এসেই গেল, এই শীতে এই ভাঙা বাড়িতে থাকা অনেক কষ্টকর হয়ে যায়।
সেই কথা ভেবেই তো বললাম ঘরটা পাকা করি। এখন চলো ঘুমিয়ে পড়ি, কাল সকালে তো আবার দোকানে যেতে হবে।
অন্যদিকে সেই ভোলা ব্যবসায়ী তার পরিকল্পনা অনুযায়ী রাতে মশাল হাতে বেরিয়ে পড়ল শেয়ালের গোলাপ ক্ষেত পুড়িয়ে দিতে ও তার বাড়ি পুড়িয়ে দেওয়ার উদ্দেশ্যে।
ভোলা ব্যবসায়ী প্রথমে শিয়ালের গোলাপ খেতে যায় এবং সেখানে সকল গোলাপে আগুন লাগিয়ে দেয়। এরপর ভোলা ব্যবসায়ী শিয়ালের বাড়িতে যায়, সেখানে বাড়ির চালে ও বাড়ির উঠানের গোলাপ গাছগুলোতেও আগুন লাগিয়ে দেয়।
মিসকে শিয়াল তার বউ ও তার বাচ্চা কোনো রকমে তাদের জীবন বাঁচাতে পারলেও তারা তাদের বাড়ি ও গোলাপ বাগান কোনোভাবেই বাঁচাতে পারলো না।
হায় হায় রে, সব পুড়ে ছাই হয়ে গেল রে, সব পুড়ে ছাই হয়ে গেল। কে আমাদের এত বড় ক্ষতি করলো বলো তো গিন্নি?
কে আমাদের এত বড় সর্বনাশ করলো বলো তো? বাড়ির সাথে সাথে সব ফুলের গাছও পড়ে ছাই হয়ে গেল।
এখন আমার কি হবে গো গিন্নি? আমার সাথে করা সকল ফুলের বাগান পুড়ে ছাই হয়ে গেল গো।
বাড়িটাও তো আর নেই গো, এখন আমরা কোথায় থাকবো? এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব?
ও নিয়ে তুমি চিন্তা করিও না গিন্নি, দেখছি কি করা যায়, এখানেই কোনো একটা ব্যবস্থা করে নিব। এই দেখো গিন্নি, আমি দুইটা তাঁবু টাঙিয়েছি, এই তাঁবুর মধ্যেই আজ থেকে আমাদের থাকতে হবে। আমাদের তো আর বাড়ি নেই যে বাড়িতে থাকবো, আজ থেকে আমাদের এই তাঁবুতেই থাকতে হবে। এমন সময় একটা বুড়িমা শিয়ালের কাছে আসে এবং শিয়ালকে বলে,
বাবা, একটু দয়া করো আমাকে, দুই দিন কিছু খাইনি, আর থাকার মতো কোনো জায়গাও নেই। আজকের দিনটা একটু থাকতে আর খেতে দিবি বাবা?
বুড়িমা, আমি তোমাকে থাকতে দিতাম, কিন্তু দেখো আমার বাড়ি ঘর সব কে জানি পুড়িয়ে দিয়েছে। এখন কিভাবে আমি তোমাকে থাকতে দেই? আমাদের তো নিজেরই কোনো থাকার জায়গা নেই।
একটু কষ্ট করে আমাকে আজকের দিনটা থাকতে দে, কাল সকালেই আবার আমি অন্য কোথায় চলে যাব।
দাও না বাবা বুড়িমাকে একটু থাকতে। তুমি তো দুইটা তাঁবু করছো, একটাই আমি তুমি মা থাকবো, আরেকটাই বুড়িমা থাকলো। আর বুড়িমাকে আমার খাবার থেকে একটু খেতে দিও।
আমার মেয়ে যখন এত করে বলেছে, তাহলে তুমি আজ থেকে আমাদের বাসায় থাকো বুড়িমা। আজ থেকে তুমি আমাদের সাথে থাকবে, আমরা যা খাবো তুমিও তাই খাবে, আমরা যেখানে ঘুমাবো তুমিও সেখানে ঘুমাবে। এরপর বুড়ি তাদের ভালো মন মানসিকতা দেখে একটা জাদুই পরিতে পরিণত হয়ে যায়।
তোরা ভয় পাস না, আমি তোদের কোনো ক্ষতি করবো না। তোরা সবাই অনেক ভালো মনের মানুষ। তোদের সকল ক্ষতি হওয়া ফুলের বাগান আমি আগের মতো করে দেব, আর একটা গোলাপ বাড়ি বানিয়ে দেবো, কেমন? এই দেখ, তোদের সব কিছু আবার আগের মতো হয়ে গেছে, আর একটা সুন্দর গোলাপ বাড়িও বানিয়ে দিয়েছি।
অনেক অনেক ধন্যবাদ পরি তোমাকে, তুমি যে আমার কি উপকার করলে আমি এটা বলে বোঝাতে পারবো না। সারা জীবন কৃতজ্ঞ থাকবো তোমার উপর। এখানেই এই গল্পের সমাপ্তি ঘটে। এরপর মিসকে শিয়াল তার বাড়িতে আগুন দেওয়া রামু শিয়ালকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। তো ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এরকম আরও নতুন নতুন কার্টুন ভিডিও পেতে চাও তাহলে দ্রুত আমাদের এই ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।